আপনি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন যে আমার কথাগুলো সত্যি কি মহাবিশ্ব পর্যন্ত পৌঁছায় কিনা? আপনি যা বলেন, আপনার অন্তর থেকে উঠে আসা ইচ্ছেগুলো, সেই নিঃস্বার্থ প্রার্থনাগুলো কোথাও কি হারিয়ে যায়, নাকি মহাবিশ্ব তাই শুনতে পায়? প্রতিবার প্রতিটি শব্দ, প্রতিটি তরঙ্গ মহাবিশ্ব অবশ্যই তাদের শুনতে পায়। কিন্তু এখানে একটি শর্ত আছে যে আপনি কিভাবে আপনার কথাটি মহাবিশ্বকে বলেন। হ্যাঁ, আসলে খেলা এখানে। বন্ধুরা, স্বাগতম আপনাদের চ্যানেলে, যেখানে আমরা শুধু জ্ঞানই দিই না, আমরা আপনাকে আপনার আত্মার সেই আওয়াজ শোনাই যা ভেতরে কোথাও খুব আস্তে আস্তে ফিসফিস করছে যে আমি প্রস্তুত আছি, শুধু আমাকে সঠিক শব্দ দাও। এই যে শব্দ, এটা শুধু একটা বলার মাধ্যম নয়, বরং এটি চেতনার দরজা খুলে দেয়। এটি ব্রহ্মাণ্ডের গভীরে প্রবেশ করে এবং সেখান থেকেই উত্তর নিয়ে আসে। তাই আজকের এই যাত্রা খুবই বিশেষ হতে চলেছে, কারণ আজ আমরা শুধু কথা বলবো না, বরং আমরা সেই কিছু গোপন প্রযুক্তি জানব যার মাধ্যমে আপনার প্রতিটি ইচ্ছা সরাসরি মহাবিশ্ব পর্যন্ত পৌঁছাবেই। কিন্তু তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ যে আপনি যদি কখনো হৃদয় থেকে কিছু চেয়েছেন, যদি কখনো ইউনিভার্সকে ডেকেছেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সম্ভবত আজ আপনার সেই ডাকের উত্তর আপনি পেতে চলেছেন। এখন আসুন শুরু করে সেই যাত্রা যা শব্দ থেকে শুরু হয়ে ব্রহ্মাণ্ডের কেন্দ্রে পৌঁছায়। প্রথমত একটি বিষয় বুঝুন, ইউনিভার্স শব্দ শোনে না, সে অনুভব শোনে, কিন্তু শব্দের মাধ্যমেই সেই অনুভব প্রকাশ পায়। যখন আপনি বলেন, ইস, যদি আমার কাছে টাকা থাকতো, তখন ব্রহ্মাণ্ড কি শোনে, আমার কাছে এখন টাকা নেই। যখন আপনি বলেন, ইস, যদি আমার চাকরি হয়ে যেত, তখন ব্রহ্মাণ্ড কি শোনে, আমার বিশ্বাস নেই যে আমার চাকরি হতে পারে। দেখলেন তো, আপনার শব্দে আপনার শক্তিকে বিষা দিচ্ছে। যদি বীজে সন্দেহ থাকে তাহলে গাছ কখনো গজাবে না। যদি বীজে আশঙ্কা থাকে তাহলে ফল কিভাবে আসবে?
তাই আপনাকে কিছু গভীর প্রযুক্তি অবলম্বন করতে হবে, যাতে আপনি যা বলেন তা যেন সরাসরি ব্রহ্মাণ্ডের হৃদয়ে প্রবেশ করে। প্রথম প্রযুক্তি, আদেশ দেবেন না, সংলাপ করুন। মহাবিশ্ব কোনো যন্ত্র নয় যেখানে আপনি সেন্ড বাতিলে চাপ দিলেন আর অর্ডার পৌঁছে গেল। ব্রহ্মাণ্ড এক জীবন্ত চেতনা যা আপনার ভেতরে আছে, আপনার চারপাশে আছে, যা প্রতিটি মুহূর্তে আপনার অনুভূতির সঙ্গে কথা বলছে। তাই যখন আপনি তার সঙ্গে কথা বলেন, তখন আদেশ দেওয়ার ভঙ্গি ছাড়ুন, সংলাপ করুন, কৃতজ্ঞতার সঙ্গে কথা বলুন। উদাহরণস্বরূপ, হে মহাবিশ্ব, আমি কৃতজ্ঞ যে তুমি আমাকে আজ এত কিছু শিখিয়েছ। আমি প্রস্তুত পরবর্তী শিক্ষার জন্য। আমার পথে যা কিছু আসবে আমি তা গ্রহণ করব, কারণ আমি জানি প্রতিটি অভিজ্ঞতা আমাকে গড়ে তুলতে এসেছে। দেখুন, এতে আবেদন আছে, আদেশ নয়। এতে কৃতজ্ঞতা আছে, অভিযোগ নয়। এতে সম্পূর্ণ আছে, ভয় নয়।